পার্কিং আপনি বুঝেন? হ্যাঁ, আপনি আমার গাড়ি ভেঙে যাবেন? হ্যাঁ, গাড়ি ভাঙবেন? ভাঙেন না, আমি পার্কিং করছি। হ্যাঁ, আমি কি পার্কিং? এটা রাস্তা কি আপনার? সে ওনার ঢুকছি আমি, এই দেন পঞ্চাশটা ফ্রি, এই যে ওনারা পঞ্চাশ টাকা নিতেছে। দেন আমি এইদিকে যাত্রী নামাইছি উবারে, মানে আমার কোনো ইয়া নাই, মানে যাত্রী নামাইছি। এই দেন, এই দেন কি হইছে? আমি উবারে যাত্রী নামাইছি, ঠিক আছে, আমি ঘুরাম, এ আমার পঞ্চাশটা দিতে হইব কেন? কি এই জায়গায় কি লেখা আছে? হ্যাঁ, আপনি দেখেন কি লেখা আছে এই জায়গায়, এটা কি লেখা আছে? এটা পার্কিং। আমি কি পার্কিং করছি? আমি কি পার্কিং করছি? না না, আমি পার্কিং করছি বলেন। না, আমি সাইড মুখের লেগে আপনি বলেন আমি পার্কিং করছি না। না, আমি পার্কিং করছি। হ্যাঁ, আমি কি পার্কিং? এটা রাস্তা কি আপনার? রাস্তা কি আপনার? আমি গাড়ি ট্যাক্স দেই না, আমি ট্যাক্স দেই না। না, আপনি পার্কিং পার্কিং নিবেন কেন লেগা? পার্কিং আমি বুঝেন না, পার্কিং আপনি বুঝেন? হ্যাঁ, আপনি আমার গাড়ি ভেঙে যাবেন? হ্যাঁ, গাড়ি ভাঙবেন? ভাঙেন, ভাঙেন গাড়ি, গাড়ি ভাঙেন। আপনি আমার তো নেওয়ার কোনো ভয় নাই। আবার গায়ে হাত দেন কেন লেগা? আপনি গায়ে হাত দেন কেন? আপনি গায়ে হাত দিলেন কেন লেগা? কথা কম হইতো। আমি তো পার্কিং করিনি, আপনার পার্কিং বিল কোন হিসাবে নেবেন? এখানে লেখা আছে পার্কিং। হ্যাঁ, এই যে কি লেখা আছে? হ্যাঁ, এই যে কি লেখা আছে? না না, পুরোটা বড় লাগবে। এই যে কি লেখা আছে? পার্কিং ফ্রি, আদায়ের রসিদ। পার্কিং আমি করছি গাড়ি? হ্যাঁ, পার্কিং করি নাই তো? না, পার্কিং করি নাই। তাহলে আপনি আমার কি হিসাবে টাকা নেবেন বলেন? হ্যাঁ, না না, এই জায়গা আপনি তো রাস্তা ট্যাক্স দিই নাকি? না, ভিডিও করা শেষ পরে আমি রাস্তা ট্যাক্স দিই না? ট্যাক্স দেই। তাহলে আমি কি লেগে রাস্তার মাঝে আমি এটা দিব? আপনি আবার বলেন এটা লেগে আছে এই জায়গায় যে এটা পার্কিং ফ্রি। আমি তো পার্কিং করি না, গাড়ি রানিং ওই জায়গায় লেখা থাকবো, এই জায়গায় ঢুকলে পার্কিং ফ্রি দিতে হবে। হ্যাঁ, কোন জায়গায় লেখা আছে? কোন জায়গায় লেখা আছে? হ্যাঁ, কোন জায়গায় লেখা আছে? হ্যাঁ, না না, আমার লাগবে না, আমি পার্কিং করছি না। আমি কি পার্কিং করছি ভাই বলেন আপনি? আমি কি পার্কিং করছি? আমি রানিং গেছিলাম, পার্কিং করছি? না না, পুরাটা পার্কিং এলাকা না। আমি তো রানিং ছিলাম, আমি তো রানিং ছিলাম, আমি তো যাত্রী নামাইছি, আমি উবারে গাড়ি চালাই। আমি কি আমার কাছে দিব একশো টাকা বাড়াই না আপনার পঞ্চাশ টাকা দিয়ে দিব? হ্যাঁ।